দীর্ঘ চোদ্দ বছর প্রবাস জীবন কাটিয়ে দেশে এসে তিনি হয়েছেন উদ্যোক্তা নিজ হাতে তৈরি করেছেন চার চাকার গাড়ি হ্যাঁ সুপ্রিয় দর্শক যেই গাড়িটি একমাত্র বাংলাদেশের গাজীপুরের কালিয়াকের টুটুল মিয়ায় আবিষ্কার করেছেন আজকে আমরা সরাসরি সেই গাড়িটি আপনাদের দেখাবো সেই গাড়িটির মধ্যে কি কি লাগিয়েছে সেটাও জানাবো তো চলুন এখন আমরা তার বাড়িতে প্রবেশ করি তাকে বাড়ি থেকে বের করে নিয়ে তিনি কোথায় গাড়িটি লুকিয়ে রেখেছে সেটাই আমরা জানবো তার পরবর্তী আপনাদের বিস্তারিত জানাবো এবং দেখাবো আসসালামু আলাইকুম জি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা এখানে যে একজন গাড়ি তৈরি করছে প্রবাসে থাকতো টুটুল ভাই আচ্ছা আচ্ছা তার বাসাটা কোথায় আচ্ছা আচ্ছা আপনারা চিনেন তাকে আচ্ছা দর্শক আমরা তার বাসায় যাচ্ছি তার বাসায় গিয়ে তার সঙ্গে কথা বলবো এবং কি তাকে নিয়ে আমরা সেই গাড়ির কাছে যাব যে গাড়িটা দেখার জন্য আপনারা আসলে অপেক্ষা করছেন টুটুল ভাই বাসায় আছেন টুটুল ভাই ও আচ্ছা আচ্ছা আপনি টুটুল ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আসলে আসলাম আপনার গাড়িটা দেখার জন্য এবং কি বাংলাদেশের অনেক মানুষ অপেক্ষা করছেন আপনার গাড়িটা দেখার জন্য তাদেরকে দেখাবো আর কি তো গাড়িটা কি আপনার আপনার বাসায় আছে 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 না কোন জায়গায় গাড়িটা গ্যারেজে মানে ওই যে ওইখানে গ্যারেজটা ও আমি তো ভাবছিলাম ওইটা হয়তো কোনো সোরম হবে আচ্ছা আচ্ছা তো চলেন আমরা বেশি কথা না বলে ওইখানে যাই ঠিক আছে আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাইলেন টুটুল ভাই এখানে আরো অনেক ভাই ব্রাদার আছেন আর চলেন আমরা সরাসরি সেই গাড়ির কাছে যাব। আর গাড়ির কাছে গিয়ে আমরা গাড়িটা দেখবো আর কি যে ভাই কি এমন গাড়ি তৈরি করেছে আসলে যা দেখার জন্য অনেক মানুষ কিন্তু তার বাড়িতেও ভিড় জমিয়েছে দর্শক মণ্ডলী আসলে আমাদের ক্যামেরা দেখে অনেকেই সরে গিয়েছে আর কি আর তো আমরা এখন যাচ্ছি গিয়ে আমরা সরাসরি দেখবো সেই গাড়িটা এটা হচ্ছে আপনার গোডাউন না ভাই ভাই এটা আমি শোরুমের তৈরি করছি আচ্ছা আচ্ছা এখানে কতগুলো গাড়ি আছে আপনার এখানে আমি একটা এখন বর্তমানে এটা আমি বিদায় করে দেব কিন্তু পরবর্তীতে আমি কিছু গাড়ি স্যাম্পল তৈরি করে কিছু গাড়ি স্যাম্পল তৈরি করে এখানে রাখব বিজনেসের জন্য আচ্ছা আচ্ছা অর্ডার পাইলে আচ্ছা দর্শক ভাই কিন্তু আসলে শাডারের তালা খুলতেছে এই শাডারের ভেতরে কিন্তু সেই গাড়িটা আছে যে গাড়িটা দেখার জন্য অনেকে আসছে আমরাও সেই গাড়িটা দেখব দর্শক মন্ডলী ও আচ্ছা আচ্ছা এই হচ্ছে আপনার গাড়ি হ্যাঁ ভাই এটাই আমার গাড়ি সামনে যে লুকটা দিছেন না ভাই ওয়াসাম লুকটা আচ্ছা আর কে আর কে কি আর কে আর কে নাম যদি এটা আমার গ্লাস সাইনার সাইনার গ্লাস ব্যবহার করছে গ্লাসের উপর দর্শক দেখেন এত সুন্দর লোকটা গাড়ির মানে এই রকম কিন্তু আমি সচরাচর দেখি নাই মনে হচ্ছে বড় কোস বড় যে গুলো আছে না গ্রিন গ্রিন যে লাইভ যে গুলো ঠিক সেরকম লাগতেছে মানে আমি আগে আমি আগে দেখাই আপনাদেরকে আমি তো আসলে অবাক হয়ে গেছি দেখছেন গাড়িটা কি মানে গাড়ির লুকটা কি অসাম লুক একটা মানে বাস বা কোচ সেরকম কিন্তু তৈরি করা হয়েছে বা একটু সামনে একটু দাঁড়াবেন এখানে এখানে একটু দাঁড়াবেন আচ্ছা আচ্ছা তো এখন আমরা এই গাড়িটা একটু বের করব আপনি একটু ভিতরে উঠেন হ্যাঁ ভিতরে গাড়িটা একটু বের করেন সমস্যা নাই ভাই চালাবে আমরা সেটাও দেখব এবং কি গাড়িটা তিনি বের করবে তারপরে আপনারা জানতে পারবেন গাড়িটা কত দিয়ে তৈরি করেছে কত টাকা খরচ লেগেছে এই গাড়িটা তিনি আদৌ বিক্রি করবেন কিনা বা আপনারা অর্ডার দিলে গাড়িটা পেয়ে যাবেন কি না সেটাও কিন্তু আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো গাড়িটা অলরেডি চলে আসতেছে গাড়িতে কোনো শব্দ নাই হ্যাঁ ও একদম স্লিম মানে কোনো শব্দ নাই গাড়িতে দেখতে পাচ্ছেন সুন্দর গাড়ি সুন্দর গাড়ি মানে গাড়িতে কোনো শব্দ নয় ঢাকুর ধুকুর শব্দ এরকম কোনো কিছুই নাই দর্শক দেখছেন পোড়া গাড়িটা দেখেন আর তারপরে জানতে পারবেন গাড়িটা কত দিয়ে তিনি তৈরি করেছেন কত মাস সময় লেগেছে বা আপনারা কীভাবে গাড়িটা পাবেন সব কিছু শুনতে পাবেন দেখছেন গাড়ির লুকটা কি মানে ব্যাপক একটা লুক গাড়ির ভেতরে দেখেন গাড়ির সামনে দুইটা ইন্ডিকেটার দেওয়া হয়েছে লেফট লাইট এবং কি নিচেও দুইটা হেডলাইট দেওয়া হয়েছে তারপরে হচ্ছে আপনার এই পাশে দেখেন ইন্ডিকেটার জ্বলতেছে এ পাশে ইন্ডিকেটার জ্বলতেছে পেছনে কি কোনো ইন্ডিকেটার আছে দেখি দেখি আচ্ছা পেছনে এই দেখেন পেছনে কিন্তু ইন্ডিকেটার জ্বলতেছে আর বিশেষ করে জিপ গাড়ির পেছনে যে একটা চাকা থাকে সেই চাকাটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে আর সাদের উপরে হচ্ছে এই অবস্থা তো আমরা একটু বাইরের সাথে কথা বলবো বা একটু বেরোবেন আপনার সাথে কথা বলবো আর দর্শক ভাইয়ের সঙ্গে কথা বলা শেষে আমরা গাড়ির ভিতরটা দেখাবো আপনাদেরকে নিচ থেকে শুরু করে উপের পর্যন্ত এবং কি ভিতরে পর্যন্ত আমরা গাড়িটা দেখাবো তো সর্বোপরি জানতে চাচ্ছি আপনি বিদেশে কত বছর ছিলেন আমি দীর্ঘ চোদ্দ বছর ছিলাম চোদ্দ বছর ছিলেন চোদ্দ বছর পরে দেশে এসে এমন একটা গাড়ির পরিকল্পনা কি আপনি করেছেন নাকি প্রায় সাত বছর ধরে পরিকল্পনা নিয়েছিলাম আমি যে দেশে যে একটা আমি নতুন ধরনের একটা পরিকল্পনা একটা গাড়ি তৈরি করবো একটা গাড়ি তৈরি করে আপনি শখের বিষয় বানাইছিলাম নিজের পার্সোনাল ব্যক্তিগতার কারণে আপনার নাগাল আর ইউটিউবার ভাই কমসে কম আঠারো জন আসছে সে ভাইরালের কারণে এখন আমার বিজনেসের লাইনে যাইতে হবে এখন আমার দেশ বিদেশের থেকে অনেক মানুষের যদি কোনো অর্ডার করতে পারে এবং তাদের যাদের বানানোর ইচ্ছা আছে আমার সাথে সরাসরি যোগাযোগ করে তারা বানাইতে বানিয়ে নিতে পারবে আচ্ছা আচ্ছা এই গাড়িটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগছে আমার এই গাড়িটা বানানে ইন টোটাল সাড়ে তিন মাস কমপ্লিট করছে সাড়ে তিন মাসে আপনি এটা কমপ্লিট করে ফেলছেন আচ্ছা আচ্ছা এই যে গাড়ির যে নকশাগুলো মানে যে আঁকা বাঁকা যে ইয়াগুলো গুলো এইগুলো কি আপনি কোন ফর্মা থেকে করছেন না গ্যারেজ থেকে হাতের কারবার ফর্মার মধ্যে ফর্মার মধ্যে ডাইস ফর্মা ডাইসের মধ্যে এগুলো করা হইছে আচ্ছা আচ্ছা তো গাড়িটা যখন আপনি ফার্স্টে শুরু করেন প্রবাস থেকে এসে তো আশেপাশের মানুষ কিছু বলে নাই যে পাগল হয়ে গেছে কি অনেকেই অনেক কথা বলছে এবং দেশ বিদেশের থেকে অনেক বাইরে আমার মোবাইলে কল দিছে কিন্তু আশা করি আমি আরও মানুষের মানে অনেকে নাম করা ভাইরালে মানে করে ভিতরে আমি নাম করা মানুষ একটা ভাইরালের নামে পরিচিত এখন নাম করা হয়ে গেছে আর কি আচ্ছা আচ্ছা তো দর্শক আমরা একটু গাড়ির ভিতরটা একটু দেখবো দেখেন গাড়ির ভিতরটা একটু আমরা দেখার চেষ্টা বয়স ছয় মাস চলতেছে ছয় মাস চলতেছে না আমি এর আগেও সাক্ষাৎ দিয়েছিলাম ভাই যে আমি একটা নতুন আবিষ্কার করছি এটা আমি ছাড়তে এটা অনেক মানুষের বাইরে নিতে চাইতেছে এখনো যদি তারা নিতে চায় এটা তাহলে আমি এটা দিয়ে দিব তাদের জন্য ডিসকাউন্ট আছে আর যদি নতুন করে কোনো হোটেলের কোনো কাস্টমার যদি অর্ডার দেয় তাহলে আমি বানিয়ে দিতে পারবো এটা আমার শোরুমের উদ্যোক্তার কাজকর্ম আচ্ছা আপনি কি ওই পাশে যাবেন আমি একটু দরজাটা খুলতেছি আপনি কি ওই পাশে যাবেন এখানে এখানে আসলে কি কি ইউজ করছেন একটু আপনি বলবেন এখানে ধরেন একটা ডিজিটাল মিটার আছে ডিজিটাল মিটার হ্যাঁ একটা ফ্যান আছে একটা ফ্যান আছে একটা ইয়া পাওয়ার স্টারিং আছে স্টারিং আছে আচ্ছা আচ্ছা একটা গান বাজার বক্স আছে গান বাজার বক্স আছে এখানে একটা মোবাইল রাখার জন্য মোবাইল রাখার জন্য একটা স্ট্যান্ড আছে আর এখানে মানে এখানে যদি কোন সুইচ গন্ডগোল হয় অ্যাস্টাক সুইচ দেওয়া আছে এখানে সুইজি গন্ডগোল হলে এক্সট্রা সুইচ দেওয়া আছে অ্যাস্টাক সুইচ দেওয়া আছে আচ্ছা চার নিচে আচ্ছা আচ্ছা নিচে এক্সেলটার আর ব্রেক ব্রেক আর ব্রেক আর এখানে একটা গ্লাস দেওয়া আছে আর এখানে কিন্তু লাইটিং এর ব্যবস্থা করছেন ভিতরে লাইটিং এর ব্যবস্থা করছেন পেছনে কয়জন বসা যাবে পেছনে তিনজন তিনজন বসা যাবে আর সামনে সামনেও তিনজন বড় ছোট দুজন বসলে বেশি ভালো হয় যে ড্রাইভিং করবে আর ছোট হইলে দুইজন বসা যায় আরকি আচ্ছা আচ্ছা তো এই গাড়িটা আপনি আসলে কিসে চালানো যায় এটা এটা একবার তো কারণ আপনি সব চালাতে পারবেন কেন আমি ব্যাটারিতে আবিষ্কার করছি ব্যাটারিতে আবিষ্কার করছেন এটা আচ্ছা আচ্ছা এটা তো হচ্ছে হ্যান্ড ব্রেক হ্যাঁ এটা হ্যান্ড ব্রেক এটা হচ্ছে হ্যান্ড ব্রেক দর্শক আমরা একটু এইখানে দেখেন দরজার এইখানে দেখেন এখানে কিন্তু কিছু কিছু জিনিস এখানে ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল বা এখানে কিছু নকশা করা হয়েছে দরজা কিন্তু আপনারা এই রকম ভাবে দেখতে পাচ্ছেন আর যে ভিতরে ভিতরটা কিন্তু এরকম ভাবে দেখতে পাচ্ছেন মূলত এই গাড়িতে আপনি কি কি ইউজ করেছেন একটু বলবেন আমাদেরকে এখানে ধরেন আপনার পাইপিটার সামনের तरफ দেখেন পাইপিটার সাসপেনশন সবকিছু মাইকুর যে সামনে আচ্ছা আচ্ছা পিছনের ডিপেন্সেল দিয়ে আপনার ধরেন একটা করস সিস্টেমের মানে মোটর কন্ট্রোলার বস আছে আচ্ছা আচ্ছা 412 চাকা আছে এই চাকাগুলো মূলত কিসের এটা হলো কোম্পানির মানে গাজি গাজি আছে আচ্ছা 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 তো মানে পুরাতন জায়গা লাগাইছে এটা ধরেন আমার কাছ থেকে নতুন পড়বে কিন্তু গাড়িটা তো পাঁচ মাস রানিং চলতে আচ্ছা আচ্ছা গাড়িটা কি আপনার তেলে চলে নাকি ব্যাটারি ভাই ব্যাটারিতে চলে এটা কি তেলে করা যাবে ছয় থেকে সাত ঘন্টা আমার ফুল চার্জ দেখাবে ছয় থেকে সাত ঘন্টা ফুল চার্জ দেখাবে একশো বিশ কিলো গ্যারান্টি একশো বিশ কিলো যাবে এখনো পাঁচ মাস হয়েছে গাড়িটা এখন আমি একশো কিলো গ্যারান্টি দিয়ে দেবো পাঁচ মাস আছে তারপরে একশো বিশ কিলো ব্যাটারি যতদিন গ্যারান্টি ম্যাট আছে ততদিন আপনি কি একটু গাড়ির উপরে উঠতে পারবেন অনেকের একটা সন্দেহ যে আসলে গাড়িটা উপরে আমি ভাই এখন বহুত মানে উঠে আমি ভিডিও করাইছি আশেপাশে দর্শক আছে তারাই উঠুক নিজের গাড়িতে নিজে উঠলে মানুষে অনেকটা অনেক ভাবে উপরে থেকে উঠেন আরো একটু উপরে উঠতো এদিকে মারো আসেন আসেন

গাড়ির উপরে উঠতেছে গাড়ি কথা বলতেছে না মানে ভাবা যায় প্রচুর শক্ত এবং কি হ্যাবি তো শক্ত নাকি ভাই হ্যাঁ প্রচুর হ্যাভি আচ্ছা দর্শক দেখেন আমি কিন্তু রীতিমতো সত্যি অবাক হয়ে যাচ্ছি ওরে বাবারে দুইজন মানুষ সাদের উপরে উঠছে সাধারণত কিন্তু জিপ গাড়ি মানে আর আমি আর 8 লোক উঠান আমি বসে আর ভিতরে পাঁচজন বসে আমি আপনাদের চালাইয়া দেখাবো আচ্ছা উপরে আরো 8 জন উঠাবেন ভিতরে পাঁচজন এই सेम सेम যদি আরো 15 জন আমি মেকাপ দিব 15 জন সাদের উপরে এটা আমি গ্যারান্টি দেব আচ্ছা আচ্ছা মানে এত সুন্দর গাড়ি তৈরি করছেন আপনি অনেক হেভি গাড়িটা দেখতে পাচ্ছেন তারা কিন্তু উপরে উঠে নাচা নাচে শুরু করছে তারপরে গাড়ি কিন্তু কাঁপতাছে না এবং বিশেষ করে গাড়িতে কোনো শব্দ নাই এটা কিন্তু ভালো লাগছে আমার কাছে পরীক্ষা করলো দেখেন সমস্যা নাই হ্যাঁ উপরে বৈশাখ আমি গাড়ি চালাই কিন্তু উপরে কোনো আমার পড়ার কোনো সম্ভব নাই আচ্ছা আপনারা বসেন তো আপনারা বসেন ভাই গাড়ি গাড়ি চালাইব আপনারা বসেন হ্যাঁ দুইজন কিন্তু উপরে উঠছে অনেকে ভাবতে পারেন খেলনা গাড়ি আমিও তো প্রথম ভাবছিলাম যে খেলনা গাড়ির মতো দেখছেন ওরে বাবা আমি ওই মোড়ের থেকে ঘুরে আসবো অসাম দেখছেন না কি অবস্থা দুইজন মানুষ উপরে উইঠে নিয়ে যাইতেছে গা আয় এবং কি দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে দেখতে জোশ লাগতেছে জশ দেখতে অনেক সুন্দর লাগতেছে গাড়িটা ঘুরতেছে গাড়িটা ঘুরে আবার আমাদের দিকে আসবে আর তারপরে আমরা জিগাবো গাড়িটার দামটা কত গাড়িটার দামটা আমরা জিগাবো আর কি আসলে লুকটা কিন্তু জোশ লাগতেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা লুক মনে হচ্ছে বিদেশ থেকে গাড়ি টাইতেছে আমগো সামনে দেখছেন ছাদের উপরে দুজন ডিপি পয়সা রয়েছে কারো কোনো কষ্ট হইতাছে না অসাম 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 কি ঝাঁকি কেমন লাগলো আপনাদের ঝাঁকি লাগে নাই আচ্ছা আচ্ছা ভাই এখন কথা হলো এখানে আসেন ভিডিও শেষ করে দিব আসলে এই এখন এই গাড়ির প্রাইসটা আমরা একটু জানবো একটু সামনে সামনে একটু দাঁড়াবেন হ্যাঁ এটার প্রাইস এখন আমি বর্তমানে ছয় মাস হয় নাই কিছু মেমোরি দেখলে বাদে হবে কিন্তু এটার জন্য আমি ডিসকাউন্ট দিতে পারবো এটা জন্য ডিসকাউন্ট আপনি চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আচ্ছা ডিসকাউন্ট দিয়ে নতুন ব্যাটারি ছাড়া আমি দুই লাখ ষাট হাজার তৈরি করে দেবো দুই লাখ টাকা তৈরি করে দিবেন হ্যাঁ যদি নতুন করে ওয়ার্ডার দিতে চায় ওয়ার্ডার যদি নেওয়া যায়

তিন লাখ তিরিশ হাজার টাকা বর্তমানে পড়বে ব্যাটারি পড়বে আচ্ছা আচ্ছা তা আপনি ঠিকানাটা একটু বলুন আমার ঠিকানা গাজীপুর ডিস্ট্রিক্ট কালিয়াকর থানা গ্রাম লতিপুরে আমার প্রতিষ্ঠান আচ্ছা এটা হচ্ছে আপনারা দেখে রাখেন যদি কেউ বাইক নিয়ে আসেন বা অন্য কিছু যানবাহনে আসেন জাস্ট এইটা দেখলে কিন্তু আপনারা চিনতে পারবেন কালিয়াকুর গাজীপুর হাইটিক পার্ক সাথে তার এই টাইল হাইটিকের বাউন্ডারে তার পাশে আমার ওয়ার্কশপ তৈরি হইতেছে কিছুদিন ভিতরে চালু পাইবেন